আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে যেটা প্রশ্ন হয়েছে সেটা হলো 4 রাকাত পর পর যে দোয়া পড়া হয়, যেমন সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, এই ধরনের বাক্য দ্বারা যে দোয়াটি পড়া হয়, এই দোয়াটি কি হাদিস দ্বারা প্রমাণিত আছে নাকি, বা এই দোয়াটি পড়া কি জরুরি নাকি, এ বিষয়ে শরীয়ত সম্পন্ন হুকুম কি? তো মহতরম দোস্ত বুজুর্গ, আসলেতে তারাবির মাঝে মাঝে যে আমরা বসে কিছু সময় আমরা বসে থাকি, সেই সময়টুকুতে আমরা কি করব এ সংক্রান্তে নির্ধারিত কোনো আমল নাই। মক্কাতে যিনারা ছিলেন তিনারা 4 রাকাত পড়ার পর তিনারা খানায় কাবার তাওয়াফ করতেন। মদিনাতে যিনারা ছিলেন তিনারা 4 রাকাত তারাবি পড়ার পর একে একে তিনারা নফল নামাজ 4 রাকাত আরও আদায় করতেন, দুই দুই রাকাত করে 4 রাকাত নফল নামাজ আদায় করতেন। তো এটা যেটা 4 রাকাত পরপর যেটা বসা হয়, সে সময়তে আপনি যে কোনো দোয়া, আজকার, যে কোনো ইবাদত আপনি করতে পারবেন, অসুবিধা নেই। কারো যদি পাও লেগে গিয়েছে তাহলে অল্প হাঁটা চলাও করতে পারবে। কারো যদি এরকম হচ্ছে পানি পান করার বা কিংবা পান করার, সেটাও সে পান করতে পারবে। সে জায়গাতে যার যেটা ইচ্ছা সে সেটা করতে পারবে, বাধা কোনো নিয়মিতভাবে বাধা কোনো আমল সে জায়গাতে নাই। কেউ যদি কোনো প্রকারের তসবিহাত পড়তে চায় পড়তে পারবে, কালমা, দোয়া, আজকার যদি পড়তে চায় সে জায়গায় সে পড়তে পারবে 4 রাকাত পর পর। এবার মহতরম দোস্ত বুজুর্গ, একটি বস্তু মনে রাখবেন, তারাবির অর্থ কি? তারাবি যে বলা হয় কেন বলা হয়? আমরা যে 4 রাকাত পর পর আরাম করি সে আরামের নাম হলো তারাবি। যে তারাবি এটা হলো বহু বচন, এর এক বচন হলো তারবিহাতুন। এক তারবিহা তাকে তারবিহাতুন বলে। যেমন 4 রাকাত পড়ার পর আমরা এক বৈঠক বসলাম, অল্প সময় আরাম করলাম, এটা হলো তারবিহা। এবার দ্বিতীয় 4 রাকাত পড়ার পর যে আমরা বসি সেটা হলো আরেক তারবিহা। দুই তারবিহা হলো, এই দুই তারবিহাকে আরবিতে বলা হয় তারবিহাতান। এক হলো তারবিহা আর দুই হলে তারবিহাতান, আর যখন বহুবচন হবো তখন হয় তারাবিহ। তো মহতরম দোস্ত বুজুর্গ, যখন আবার 4 রাকাত পড়লাম, 12 রাকাত পড়ার পর যখন আবার বসলাম তখন এক তারবিহা। তাহলে দেখা গেল মহতরম দোস্ত বুজুর্গ, এখন হলো কি 3 তারবিহা। 3 তারবিহার পাইতে গেলে 12 রাকাত, আর 3 তারবিহা সম্পূর্ণ হতে গেলে 16 রাকাত। আবার যে 4 রাকাত পড়লাম, এখন মাঝখানে হলো 3 তারবিহা। কমসে কম 16 রাকাতের তলে তারাবিহ বলা যায় না, কারণ তারবিহাতুন তারবিহাতানে, এটা হলো 12 রাকাতের মাঝখানে 2টা তারবিহাতান, 12 রাকাত। 16 রাকাতের মাঝখানে 3টা তারবিহা পাওয়া যায়, তাহলে তারাবিহ। এইবার দেখা গেল 20 রাকাত তারাবির মাঝখানে 4টা তারবিহা আছে, আর এই 4টা তারবিহা যেটাতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নজদিক 16 রাকাত আরো নামাজ পড়ে, সুতরাং তিনাদের নজদিক 36 রাকাত তারাবি।
খানায় কাবাতে তিনারা 4 রাকাতের মাঝে মাঝে চারবার তিনারা তাওয়াফ করতেন, তারপর বিতর নামাজ তিনারা আদায় করে নিতেন। তো এইভাবে যে যেটা চান সে জায়গাতে সে আমল করতে পারবেন, নির্ধারিত কোনো বাধা আমল নেই যে এটাই করতে হবে, বা কারো যে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি, আমরাও এটা কোনো বাধা আমল কোনো জায়গায় পাই নাই বলেও আমরা এটাকে সেভাবে আমরা মুখস্থ করি না। হ্যাঁ, ছোটোকালে মুখস্থ করেছিলাম, সেটা যদি কোনো সময় তেমন ভালো করে মনে হয় পড়ি, তা না হলে যেটা জিকির আমাদের মন চায়, আমরা যেটা আমাদের ভালো লাগে সেই জিকির আমরা করি। কারণ ওই জায়গাতে বসে থাকার থেকে জিকির করাটা সোয়াবের কাজ। রমজান মাসে যত জিকির করবে তত ভালো। কালেমার তালকিন করুন, কালেমার শাহাদত পড়ুন, আপনার যে জিকির ইচ্ছা আপনি সেটা করতে পারেন, বাধা কোনো আমল নেই। আপনি সূরা ফাতিহার তিলাওয়াতও করতে পারেন, কোরআনের তিলাওয়াতও করতে পারেন, যার যেটা মুখস্থ আছে তিলাওয়াত করতে পারেন, অসুবিধা নেই।